আমার দুটো ছেলে, মানে আমার এখন তিনটে ছেলে মেয়ে হয়েছে আর কি। দুই ছেলে মেয়েকে 3 বছর আগে স্কুলে দিয়েছিলাম, ঠিক ওই রকম প্রি নার্সারিতে। আবার এখন আরেকজন যাচ্ছেন, ইনি যে যাচ্ছেন, ইনাকেও প্রথম ফার্স্ট ডেতে আমি ছাড়তে নিয়ে যাচ্ছি, আমি ছাড়তে নিয়ে যাচ্ছি।
আনা দিদি অব অব আনা দিদি
আর তাদের, আচ্ছা ঠিক আছে, তোমার স্কুলে গিয়ে ভালো লেগেছে তো? সব থেকে বড় কথা হলো এই যে ছেলেটা, এর দুজন স্কুলে গেছিল, মানে তার কান্নার আওয়াজ বাইরে আমি ঘন্টা খানিক দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছি। আর এই একটা ছেলে হয়েছে, এ নাকি আজকে স্কুলে গিয়ে এক বিন্দুও কান্না করেনি। তার দিকে একটা ছেলে নাকি এরকম করে অনেকক্ষণ তাকিয়ে তার দিকে বসেছিল পুরো ক্লাস। সে সেটাই এসে বাড়িতে বারবার বলছে যে আমার দিকে এরকম করে একজন তাকিয়ে বসে আছে। আসলে এ হচ্ছে তার দাদা দিদি যে স্কুলে যায়, ও তাদেরকে দেখে দেখে মেন্টালি প্রিপেয়ার হয়ে গেছে যে আমাকেও স্কুলে যেতে হবে, মানে স্কুলে যাওয়ার জন্য খুব আগ্রহ, ইয়েতে ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য খুব আগ্রহ। তার দাদা দিদিকে দেখে ও খুব আনন্দের সঙ্গে যে ও আগে মেন্টালি প্রিপেয়ার হয়ে গেছে যে স্কুলে যেতে হবে, আমাকে এই টাইমে আসতে হবে, স্কুলে গেলে টিফিন বক্স লাগে, স্কুলে গেলে এইটা লাগে, সে সেইগুলোতে খুব মিস করতো।
দিদি দিদি
তাই আজকে সে সেইগুলো পেয়েছে, তার জন্য সে কান্না করেনি, একটু খুব বেশি আনন্দও হয়নি।
দিদি
কিন্তু স্কুলে গিয়ে খালি অ্যাক্টিং করে দেখাচ্ছে, একজন ছেলে তাকে এরম করে তাকিয়ে অনেকক্ষণ বসেছিল। বললাম তুমি আজকে স্কুলে গেছো, কালকে যাবে তো? বললো না, তুমি ছেড়ে দিয়ে এলে যাবো। স্কুল থেকে বেরিয়ে তার মা ভাবছে যে কতই না কেঁদেছে হয়তো, গিয়ে প্রথমেই একেই ছেড়ে দিয়েছে, যেহেতু এ আজকে স্কুলের নতুন বলে একেই প্রথমে ছেড়েছে। প্রথমে ফার্স্ট বেরিয়ে বলছে তার মাকে দেখে খুশি হচ্ছে না, প্রথমে দেখেই প্রথমে জিজ্ঞেস করছে আমি একটু লেটে গেছিলাম, আমার বাচ্চাদের একটু লেটে করে 10 মিনিট লেটে ছুটি হয়, বাচ্চাদের প্রথমে ছুটি হয়। প্রথমেই তার মাকে কোশ্চেন করছে যে ব কোথায়, ব কোথায়। এবার সেটা যে আমাকে সে ভালোবাসার জন্য খুঁজছে তা নয়, তার মাকে না খুঁজে আমাকে খুঁজছে। সেটা যে তাকে ভালোবাসার জন্য ডাকছে তা নয়, সেটা খুঁজছে কেন জানেন? কারণ সে আমার স্কুটিতে আসবে। নিউপুর দোকান, নিউপুরটা কি আবার?
হ্যাঁ, হ্যালো, যেখানে যে কেকগুলো থাকে
হ্যাঁ, সেটাকে বলে মিও আমরে। নিউপুর কি?
অনেক নিয়ে যাবে।
কি নিউপুর দোকানে যাবে? তার ঘুম থেকে উঠলো, শুরু হয়ে গেল কি নিউপুর দোকানে। এ সোনাবু পা দিয়ে সেদিকে তাহলে না, আস্তে আস্তে আস্তে, তুই তো সোনাবু সেদিকে পা দিচ্ছ কেন, অন্যদিকে পা দাও। ছোটে, আমি আর কালকে থেকে তোমাকে নিউপুরের দোকানে যাবে, মিও আমরে বলে কি নিউপুরের দোকানে। আমার ছেলে যে ছোটবেলায় দুধের সরকে বলবে হর্স হর্স চলে গেছে, মুখে হর্স চলে গেছে, কিন্তু সর চলে গেছে। হর্স খেতে একদম ভালোবাসে না, হর্স চলে গেছে। আসি, ও খুঁজছে আমার স্কুটি করে আসবে বলে, তাই তার মাকে দেখে খুশি নয়। কোথাও বেরালে আমাকে এক্ষুনি বলছে কালকে যদি তুমি ছেড়ে দিয়ে আসবে, তুমি ছেড়ে দিয়ে আসবে, মা না।
তোমাকে নিয়ে যাব না, কালকে তুমি হেঁটে হেঁটে যাবে,
কেন? তুমি
আমি নিয়ে যাব না।
কেন?
হ্যাঁ, তোমার মার সাথে আসবে, ঠিক আছে?
কেন? কেন?
তোমার মা দিতে যাবে, তোমার মা নিতে আসবে।
কেন?
কি কেন? কে নিয়ে যাবে তাহলে?
তুমি
আমি নিয়ে গেলে হেঁটে হেঁটে যেতে হবে, স্কুটি করে নিয়ে যাব না।
কেন?
হ্যাঁ,
হ্যাঁ, হেঁটে দিও।
ও বা একটু একটু ভালোবাসে, হেঁটে যেতেও আমার সাথে রাজি। কি বলে, তুমি দিয়ে আসবে, বয়া দিয়ে। ড্রয়িং ক্লাসে তার মা দিয়ে এসছে, কি আ করে কান্দা শুরু করেছে। তারপরের দিন আমি নিয়ে গেছি, কোনো কান্না নেই, কিচ্ছু নেই, চুপটি করে বসে রয়েছে। আমি তো লুকিয়ে লুকিয়ে দেখছি যে কি করে, কান্না নেই কিছু নেই, দিব্যি চলে এলো আমার সাথে।
কোন
কোলে নেব, তুই আমার কাছেই যত বকা কাজ, আবার আমার কাছেই তোর যত আবদার
কোন?
করে। আমি তাকে বেশি বকি, আমি তাকে বেশি ধমক দিই, আমি তাকে বলি পানিশমেন্ট দেবো, আমার সাথেই বেশি লড়াই চলে, আবার সে আমার কাছেই তার যত আবদার। মারামারি নয়। আবার আজকে ছেলে একটা ক্লাসে গিয়ে মানে প্রথমে গেট খুলেনি, গিয়েছে দরজার কাছে, দিয়ে একটা দারুণ কাণ্ড করেছে। কি কাণ্ড করেছিলি রে? আচ্ছা সেটা আমি বলি, গেটে ঢোকার আগেই সি পেয়েছে আর বলে দরজা খুলেনি তখনও। এদের আগে ক্লাস চলছে, এদের জন্য 8:30টায়, আর এরা যায় 7টার সময় বড়রা। ক্লাস খুলেনি দরজা, গেটের সামনেই দেখি একাই সি করে দিচ্ছে। অন্য তার ফ্রেন্ডসরা দাঁড়িয়ে আছে সেখানে, সে তার সামনে। আমি বললাম স্কুলে তুই এন্ট্রি নিচ্ছিস প্রথম দিনেই স্কুলের গেটের সামনে সি করে। কাকিমা বেগুন দিয়ে গেছে, এখন বেগুন, এ বাবা গো, এ তো রাজা, রাজা রাজা এসছে, পাশের বাড়ির কাকিমার ঘর থেকে বেগুন এসছে। ওই ঠিক আছে, ভালো। এই চলো ছাদে যাই, শুকনো শুকনো ওয়েদার। কেউ বেগুন দেয়, সোনার দামে বেগুন এখন মনে হচ্ছে, সোনা দিয়ে গেছে।
ওইখানে একটা কি একটা মন্দির দেখা যাচ্ছে।
হ্যাঁ মন্দির দেখা যাক, কিন্তু আজকে আকাশটা দেখো কি সুন্দর, কি দারুণ, কি দারুণ। হ্যাঁ নিও পরে, নিও পরে কেক খেতে যাবে, মিও পরে, মিও আমরে।
চলো না।
আচ্ছা দাঁড়াও, এই করে এই ঝড় বৃষ্টি, এই দেখো ছাদের উপরে কত সুন্দর, একটু নাচ গান করো। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।